আমি আপনাদের সাথে আগে অনেকবার উদ্ভিদের খাবার নিয়ে কথা বলেছি, আজকে উদ্ভিদের হরলিক্স নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে, দেখেন, আমরা সবাই মনে করি যে হরলিক্স খেলে স্বাস্থ্য ভালো হয়। যাই হোক, এই যে দেখেন এইখানে যে গাছের পাতা পচে একটা সার হয়েছে। আপনার যদি ছোট একটা বাগান থাকে, সেই বাগানে যদি গাছের পাতা পড়ে, সেই পাতাগুলি রেখে দিবেন। এই যে পাতাগুলি দেখেন, এইগুলি যদি আপনারা গাছের গোড়ায়, টবে অথবা ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় কোনো ফুল গাছ, ফলের গাছ থাকে, সেই গাছের গোড়ায় যদি দিয়ে দেন, এটা হরলিক্সের মতোই কাজ করবে। উদ্ভিদের খাবার হিসাবে অত্যন্ত পুষ্টিকর এবং গুণগত মানসম্পন্ন। এটা সাধারণত বিভিন্ন রকমের ছত্রাক দ্বারা, বিশেষ করে স্যাপ্রোফাইটিক ছত্রাক দ্বারা এর যে খাদ্যমানটা ছিল, এর যে খাবারগুলি ছিল, ইনগ্রিডিয়েন্টগুলি ভেঙে মাইক্রোনিউট্রিয়েন্টে পরিণত হয়েছে। এইটা যদি আপনার গাছের গোড়ায় দেন, আপনার গাছে ফুল ফল সব কিছুই ঠিকমতো আসবে এবং বেশি আসবে।